নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো আলু দিয়ে পার্শে মাছের তেল ঝোল। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই রকম শীতের দিনে কিন্তু এই রকম গরম গরম পার্শে মাছের তেল ঝোল হলে দুপুরের খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। প্রথমেই আমি এখানে পার্শে মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তেলটা গরম হলেই মাছগুলোকে আমি হালকা লালচে করে ভেজে তুলে নেব। আমি সব মাছ একবারে দিলাম না, আমি দুবার ধরে এই মাছগুলোকে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পারেন। মাছগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে তুলে নেব। আপনারাও বাড়িতে এইভাবে একবার পার্শে মাছ আলু দিয়ে এইভাবে তেল ঝোল বানিয়ে খাবেন, বাড়ির সবারই খুবই পছন্দ হবে। এইবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। আলুগুলোকে আমি এইরকম মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি। এই আলুগুলোকেও একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই পর্যায়ে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে দু মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, টমেটো আর আদা বাটাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটো আর আর আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি এই টমেটো আদাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এবার এই মশলাটাকে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। আপনারা এই রকম শীতের দিনে এইভাবে পার্শে মাছের তেল ঝোলটা বানিয়ে খাবেন, গরম ভাত দিয়ে কিন্তু খেতে দারুণ লাগবে। সবসময় তো সর্ষে দিয়ে খান, একবার এইভাবে আলু দিয়ে তেল ঝোল বানাবেন, দেখবেন বাড়ির সবারই খুবই ভালো লাগবে। আর বাড়িতে যদি অতিথি আসে তাদেরকেও এইভাবে বানিয়ে দেবেন, অতিথিরাও খেয়ে সবাই খুবই ভালো বলবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাকেও দু তিন মিনিট একটু কষিয়ে নেব। আর এই মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবারও একটু রান্না করে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। ঝোল ফুটে উঠেছে, তার মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর চাপাটা একটু দিয়েছিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন আলুগুলো এখন একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। শীতকালে যে কোনো সবজিতে একটু ধনে পাতা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। ধনে পাতা কুচি দিয়েও তিন চার মিনিট একটু ফুটিয়ে নিয়েই আমি এই আলু দিয়ে পার্শে মাছের তেল ঝোলটা নামিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।